সোনার মতোই মূল্যবান গাছ চন্দন, যেই গাছে আপনি ডালপালার চেয়ে বেশি সাপ দেখতে পাবেন। কিন্তু কেন? তবে কি সাপের জন্য এই চন্দন গাছের মূল্য এত বেশি? বর্তমানে ভারতে আল্লু অর্জুন এবং রেশমিকা মান্দানা অভিনীত পুষ্পা the rise এই মুভিটি ইতিমধ্যেই গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছে। রক্ত চন্দন কাঠের পাচার নিয়ে এই মুভির কাহিনী। কেন্দ্রীয় চরিত্র পুষ্পা কিভাবে এই কাঠ পাচার করে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন, মুভির ছত্রে ছত্রে সেই দৃশ্যই ফুটিয়ে তুলেছেন পরিচালক, যা দর্শকদের হৃদয় জয় করে নিয়েছে। যেই রক্তচন্দন পাচার নিয়ে এই ছবির কাহিনী, সেই কাঠের এত চাহিদা কেন? এই কাঠের বিশেষত্বই বা কি? পুষ্পা the rise একটি সাধারণ কাহিনী মনে হলেও আদতে এটি কিন্তু অনেকটা সত্য ঘটনার ওপরই আধারিত। রক্তচন্দনকে এদেশে লাল সোনাও বলা হয়ে থাকে। স্বর্ণের মতোই মূল্যবান এই গাছ। এই গাছ খুবই বিরল প্রজাতির। পুষ্পা মুভিতে যেই শেষাচলম জঙ্গলের কথা বলা হয়েছে, রক্তচন্দনও সেই শেষাচলম পাহাড়ের ঘন জঙ্গলেই পাওয়া যায়। তামিলনাড়ু লাগোয়া অন্ধ্রপ্রদেশের চারটি জেলা নেল্লোর, কুর্নুল, চিতোর এবং কাডাপ্পা জেলাতে এই গাছ মেলে। পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় এই গাছ খুব ভালো বেড়ে ওঠে। এক একটি গাছের উচ্চতা আট থেকে বারো মিটার। এরা চিরসবুজ গাছ এবং শত বছর বাঁচে। গাছের পাতার ওপরের অংশ উজ্জ্বল সবুজ থাকে। এটি পাতলা এবং দেখতে অনেকটা ডিম্বাকৃতির। চন্দন কাঠ হাতে নেওয়ার সাথে সাথেই আপনার হাত মিষ্টির সুগন্ধে ভরে যাবে। আসল চন্দন কাঠ শুধু আপনার হাতেই নয়, এমনকি আপনার স্থানের চারপাশ তখন সুগন্ধিময় করে তুলবে। এমনকি চন্দন কাঠের গন্ধ কয়েক দশক ধরে স্থায়ী হয়। তবে কি এর এই গন্ধের জন্যই চন্দন গাছের মধ্যে সাপ থাকে? না, আসলে চন্দন গাছের মধ্যে সাপ থাকে কারণ সাপ শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, আর এই চন্দন গাছগুলো বেশ ঠান্ডা হয়, তাই সাপ চন্দন গাছে বাসা বাঁধে। তবে গাছের ওপর থেকে নিচের দিকে সাপের বাসা বেশি হয়ে থাকে, কারণ চন্দন গাছের ওপরের চেয়ে নিচটাই বেশি শীতল হয়। আপনি জেনে আরো অবাক হবেন, চন্দন গাছের ডাল নিচ থেকে নয় বরং ওপর থেকে কাটা হয়, কারণ কাঠুরি এটি খুবই ভালো করে জানেন নিচ থেকে এই গাছ কাটা মানে জেনে শুনে নিজেকে বিষাক্ত সব সাপের হাতে সঁপে দেওয়া। শুধু সাপই নয়, চন্দন গাছের গুড়িতে ইঁদুর খরগোশও বাসা বাঁধে, আর তখনই এদের ওপর আক্রমণ করে বসে সাপ, কারণ সাপ নিজে বাসা বাঁধতে পারে না। ইঁদুর মেরে ইঁদুরের বাসায় এরা বাস করে। আপনি জেনে অবাক হবেন, কেউ যদি এক একর জমি জুড়ে এই চন্দন গাছের চাষ করেন, একটা সময় তিনি তিরিশ থেকে বত্রিশ কোটি টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। কোনো ব্যক্তি যদি একটি গাছ চাষ করতে পারেন, তাহলেও কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পাবে। এটি বিশ্বের সবচেয়ে বেশি ব্যয়বহুল কাঠগুলোর মধ্যে অন্যতম, কিন্তু এটি দু একদিনে হয় না। একটি চন্দন গাছ বিক্রির ওপর যুক্ত হতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগে, আর প্রথম চার বছর এই গাছটিতে কোনো সুগন্ধ থাকে না। চন্দন গাছ যথোপযুক্ত হতে পঁচিশ থেকে তিরিশ বছর লেগে যায়। চন্দন গাছ দুটি উপায়ে প্রস্তুত করা যায়। প্রথমটি হচ্ছে জৈব চাষ এবং দ্বিতীয়টি হচ্ছে ঐতিহ্যবাহী উপায়ে চাষ। জৈব পদ্ধতিতে এবং প্রচলিত উপায়ে চন্দন গাছ প্রস্তুত হতে দশ থেকে পনেরো বছর সময় লাগে। জেনে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে বেশি স্যান্ডেলউড সরবরাহকারী দেশ হচ্ছে ইন্ডিয়া। এরপরে রয়েছে অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশ। উনিশশো চুরানব্বই সালের দিকে ভারত বিশ্বের প্রায় চুরানব্বই শতাংশ চন্দন সরবরাহ করত। তাই অন্যান্য গাছের তুলনায় চন্দন গাছ বেশ ব্যয়বহুল। তবে আপনি যদি একবারে অনেকগুলো গাছ কিনে থাকেন তবে এটি গড়ে চারশো থেকে ছয়শো টাকায় পাবেন। শ্বেতচন্দন গাছ চাষ করা যেমন সহজসাধ্য, তেমনি অত্যন্ত লাভজনকও। এই গাছ চাষে তেমন কোনো খরচও নেই, সেচও লাগে কম। কম পরিচর্যা ছাড়াই বেঁচে থাকতে পারে এই গাছ। তাই খরাপ্রবণ এলাকাতেও শ্বেতচন্দনের চাষ হতে পারে। প্রথম দুই বছর গাছের সামান্য যত্ন নিতে পারলে আর কোনো সমস্যা নেই। তবে নিম্নাঞ্চল যেখানে জল দাঁড়িয়ে যায় সেখানে কখনো চন্দন কাঠের চাষ করা উচিত নয়, গাছটি পচে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। তবে এই চন্দন গাছের চাষ কিছুটা ভিন্ন, কারণ চন্দন গাছ শুধু চাষ করলেই হয় না, এর সাথে একটি হোস্ট গাছের চাষ করতে হয়। চাষ করবার সময় দুটো গাছেরই সমান যত্ন নিতে হবে, কারণ হোস্ট গাছ নষ্ট হয়ে গেলে চন্দন গাছটিও নষ্ট হয়ে যাবে। তবে যারা এই গাছের দামের কথা শুনে ভাবছেন আজই চন্দন গাছ চাষ করা শুরু করে দেবেন, তাদের জন্য বলে রাখি, চন্দন গাছ চাষ করলেও তা বিদেশে রপ্তানি করতে পারবেন না। বিশেষ করে এই আইন রয়েছে ইন্ডিয়াতে। চন্দন গাছ ভীষণ দামি হওয়ার কারণে এই গাছটিকে চুরির হাত থেকে বাঁচাতে এই নিয়ম করেছেন সরকার। চন্দন কাঠ একমাত্র আপনি সরকারকেই বিক্রি করতে পারবেন। সরকার মনে করলে চন্দন কাঠ বিদেশে রপ্তানি করবে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত কাটিং পদ্ধতিতে চারা করার উপযুক্ত সময়। তবে পরিপক্ক চারা বছরের যে কোনো সময় রোপণ করা যায়। চারা রোপণের ক্ষেত্রে একটু উঁচু জায়গায় নির্ধারণ করতেই হবে। তাই বেশিরভাগ চন্দন গাছ পাহাড়ি এলাকায় পাওয়া যায়। চন্দন সাধারণত একটি শৌখিন এবং খরা সহিষ্ণু গাছ। আমাদের দেশের সব এলাকাতে এর চাষ করা সম্ভব। এই চন্দন গাছের তেমন কোনো রোগ বালাই নেই। চন্দন কাঠের সুগন্ধ মানুষের কাছে আকর্ষণীয় হলেও পোকামাকড়ের কাছে আকর্ষণীয় নয়। শীতের শুরুতে শ্বেতচন্দন গাছের পাতা ঝরে যায়। সাধারণত তিন প্রকারের চন্দনের কথা শোনা গেলেও বাস্তবে দুই প্রকারের চন্দনের অস্তিত্ব পাওয়া যায়। তিন প্রকার চন্দন হলো সাদা চন্দন বা শ্বেত চন্দন, রক্ত চন্দন বা লাল চন্দন এবং পিত চন্দন। তবে পিত চন্দনের কথা শোনা গেলেও এর কোনো অস্তিত্ব তেমনভাবে পাওয়া যায় না। এই চন্দনগুলোর মধ্যে লাল চন্দনের দাম সবচেয়ে বেশি, একেবারে যাকে বলে আকাশচুম্বী। তাই এই চন্দন গাছের রক্ষণাবেক্ষণ করতে সরকার অনেক জায়গায় আর্মি ফোর্সও বসিয়েছেন। যে সকল স্থানে অত্যাধিক তাপমাত্রা রয়েছে সেই সকল জায়গায় চন্দন গাছ খুব একটা ভালো হয় না। বারো ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় চন্দন গাছের চাষ খুব ভালোভাবে হয়। কেন এত চাহিদা এই কাঠের? আপনার মনে এই প্রশ্ন আসতে পারে, কি আছে এই চন্দন গাছে, কেন এর এত বেশি চাহিদা? আসলে চন্দন কাঠ উপকারী। শ্বেতচন্দন যেমন দামি, তেমনি মানব স্বাস্থ্যের জন্য উপকারী। অসাধারণ একটি দুর্লভ ভেষজ। সাদা চন্দনের গাছ থেকে পাতন ব্যবস্থায় তেল নিষ্কাশন করে প্রসাধনী ঔষধ ও দামি আতর শিল্পে ব্যবহার করা হয়। শ্বেতচন্দন আমাদের কাছে সুগন্ধি কাঠ হিসেবে পরিচিত হলেও চন্দন কাঠের নির্যাস, সাবান, পাউডার, আতর, ক্রিম, দাঁত মাজার পেস্ট তৈরিতে ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে এই কাঠের বিপুল ব্যবহার হয়। হজম, ডায়রিয়া সহ বেশ কিছু রোগের চিকিৎসায় এই কাঠ কাজে আসে। রক্তশুদ্ধিকরণের গুণও রয়েছে এই কাঠের। এটি শরীরকে শীতল করে, জ্বালাপোড়া কমায়। রয়েছে রক্ত শুদ্ধিকরণের গুণও। মাথা ব্যথা, চর্মরোগ, জ্বর, ফোড়া, বৃশ্চিকের দংশনে চিকিৎসা কাজেও ব্যবহৃত হয় রক্তচন্দন। দৃষ্টিশক্তি উন্নত করতেও এর অবদান রয়েছে। অতিরিক্ত রক্তচাপ, ব্রঙ্কাইটিস, এছাড়া পেনিসিলিন আবিষ্কারের বহু আগে ভেষজ চিকিৎসকরা গনোরিয়া রোগের জন্য শ্বেতচন্দন ব্যবহার করতেন। তখন চন্দনের তেলের সঙ্গে দু একটি ভেষজ মিশিয়ে ঔষধ বানানো হতো। প্রাচ্য ও পাশ্চাত্য সর্বত্রই এটি গনোরিয়ার ঔষধ হিসেবে ব্যবহৃত হতো। পূজা অর্চনা, প্রসাধনী দ্রব্য তৈরিতে অনেক আগে থেকেই রক্তচন্দনের ব্যবহার হয়ে আসছে। ঔষধি গুণ ছাড়াও মদ তৈরিতে এই কাঠের বিপুল চাহিদা। এছাড়া পূজা আর্চা, প্রসাধনী দ্রব্য তৈরিতেও এই কাঠ ব্যবহার করা হয়। এক টন লাল চন্দনের দাম পড়বে ভারতীয় টাকায় প্রায় বিশ লক্ষ রুপির মতো, কিন্তু আন্তর্জাতিক বাজারে এর মূল্য উঠে যায় পঞ্চাশ থেকে আশি লক্ষ টাকার ওপর। ভাবতে পারছেন, ভারতে এই গাছ কেটে ফেলা কঠোরভাবে নিষিদ্ধ, তারপরেও এগুলো পাচার হয়। পাচার রোখার জন্য red sandals anti smuggling task force গঠনও করা হয়েছে। দুই হাজার একুশ সালে পাঁচশো আট কোটি টাকার রক্তচন্দন বাজেয়াপ্ত করেছে এই স্পেশাল টাস্ক ফোর্স। গ্রেফতার হয়েছে তিনশো বিয়াল্লিশ জন পাচারকারী। অথচ নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে যেসব শ্রমিকেরা রক্তচন্দনের গোপন বাক্স প্যাটরা সরবরাহের কাজে নিয়োজিত থাকেন, তারা নিজেরাই নাকি এই লাল কাঠের প্রকৃত দাম জানেন না। গ্রেফতারকৃত এক শ্রমিক বলেন, এই লাল কাঠের আসল ব্যবহার কি তা আমাদের কেউ বলেনি। এছাড়াও দুই হাজার পনেরো সালে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের গভীর জঙ্গলে পুলিশি অভিযানে বিশ জন চন্দন চোরাকারবারি নিহত হয়। বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, সেদিন অন্ধ্র পুলিশের টাস্কফোর্স গোপন সূত্রে খবর পেয়েছিল শত শত চোরাকারবারি ও কুলি রক্তচন্দনের বনে জড়ো হয়েছে। তাদের ধরতে টাস্কফোর্স যখন জঙ্গলে হানা দেয়, তখন কুড়াল, ছুরি, পাথর, লাঠিসোঁটা নিয়ে চোরাকারবারিরা পুলিশকে আক্রমণ করলে তারাও পাল্টা গুলি চালাতে বাধ্য হয়। ঘটনাটি স্পর্শকাতর হয়ে ওঠে কারণ নিহতরা প্রায় সবাই পাশের রাজ্য তামিলনাড়ুর ইরোড ও ভেলোর জেলার বাসিন্দা ছিলেন। ভারতীয় বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় প্রকাশিত দুই হাজার পনেরো সালের প্রতিবেদনে বলেছে, চোরাচালানকারীদের কাছ থেকে জব্দ করা রেড স্যান্ডালউডের অর্ধেক নিলামে তুলে দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে অন্ধ্রপ্রদেশ সরকার প্রায় এক হাজার কোটি রুপি সংগ্রহ করেছিল। প্রতিবেদনে তামিলনাড়ুর কর্মকর্তাদের উল্লেখ করা হয়েছে যে অন্তত চারশো পঞ্চাশ কোটি টাকার জব্দকৃত চন্দন কাঠ রাজ্যের গোডাউনেই পড়ে আছে। চীন, জাপান, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত সহ অস্ট্রেলিয়াও এই কাঠের বিপুল চাহিদা। তবে সবচেয়ে বেশি চাহিদা চীনে, তাই পাচারও বেশি হয় ওই দেশে। আসবাবপত্র, ঘরসজ্জা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরিতে এই কাঠের চাহিদা খুব বেশি চীনে।
দেশের কৃষকদের আর্থিক উন্নতির একটাই উপায়, আর তা হলো স্বল্প ব্যয়ে আরও বেশি মুনাফা অর্জন। ক্ষুদ্র থেকে বড় প্রতিটি কৃষকের লক্ষ্য কৃষিকাজ করে উপার্জনের সাথে সাথে নিজেদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা। তারা যদি এক একটি চন্দন গাছ রোপণ করে দশ থেকে পনেরো বছর পরে তিনি পেনশনের মতো এই গাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। চন্দন কাঠের চাষ বেশ লাভজনক। সেই প্রাচীনকাল থেকে শুরু করে আজও এর চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। চন্দন কাঠের চাষে আপনাকে যেই পরিমাণ অর্থ ব্যয় করতে হবে তার বহুগুণ বেশি অর্থ আপনি উপার্জন করতে পারবেন। তবে কোনো কিছু না জেনে করা উচিত নয়, তা না হলে লাভের চেয়ে লোকসানই বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।